তুমি কি জানো, মেয়েরা কখনোই ততটা নিষ্পাপ নয় যতটা তারা দেখাতে চায়। তাদের হাসির পেছনে লুকিয়ে থাকে হিসেব, তাদের চোখে লুকিয়ে থাকে চাওয়া, আর তাদের নীরবতায় একটা নিখুঁত চালাকি। মনোবিজ্ঞানী কার্ল ইউং একবার বলেছিলেন, প্রতিটি মানুষের দুটি মুখ আছে, একটি মুখ যা সে বিশ্বের সামনে পড়ে, আর একটি মুখ যা সে নিজের কাছ থেকেও লুকায়। আর এই খেলায় নারীরা সত্যিকারের মাস্টার। আজ আমি তোমাকে জানাবো নারী মনের 7টি গভীর অন্ধকার রহস্য, যেগুলো তারা কখনো বলবে না, কিন্তু প্রতিদিন চুপি চুপি ব্যবহার করবে। তারা তোমাকে ভালোবাসবে, তোমার যত্ন নেবে, কিন্তু সেই ভালোবাসাকেই অস্ত্র বানিয়ে একদিন তোমার ওপর নিয়ন্ত্রণ নেবে। তুমি ভাববে ও বদলে গেছে, কিন্তু আসলে ও শুধু খেলা বদলেছে। তারা জানে কখন কথা বলতে হবে, কখন চুপ থাকতে হবে, আর কখন দূরে চলে গিয়ে তোমাকে অপরাধ বোধে ভাসাতে হবে। এই 7টি রহস্য জানলে তুমি শুধু নারীকে নয়, মানুষকেও নতুনভাবে বুঝতে শিখবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের অংশে থাকবে এক আলটিমেট রিয়ালিটি টেস্ট যা তোমার চোখ খুলে দেবে। তাহলে গভীর নিঃশ্বাস নাও, সব ভাবনা একপাশে রাখো, কারণ আজ তুমি প্রবেশ করতে যাচ্ছ নারী মনের সেই গোপন দুনিয়ায়, যেখানে সত্য হাসির আড়ালে লুকিয়ে থাকে। চলো শুরু করি। ভিডিওর প্রত্যেক সেকেন্ড গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, যদি এমন মন ভেদ করা কন্টেন্ট ভালো লাগে তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
টেকনিক নাম্বার 1, বদলে যাওয়া নারীর সহজাত ক্ষমতা। একটা মেয়ে যখন চলে যায় তখন তুমি ভাবো সে ভেঙে পড়বে, তোমাকে মনে করবে, ফিরে আসবে। কিন্তু না, বাস্তবটা তার উল্টো। সে তোমাকে ভুলে যেতে পারে অবিশ্বাস্য দ্রুততায়, কারণ তার মন তোমার মতো আটকে থাকে না, সে নিজেকে রক্ষা করতে জানে। নারী কখনোই এক সম্পর্কেই আটকে থাকে না, সে সবসময় নতুন রং, নতুন আবেগ, নতুন সম্ভাবনার দিকে তাকিয়ে থাকে। তোমার মনে হবে সে পাথরের মতো ঠান্ডা, কিন্তু আসলে সেটা তার আত্মরক্ষার ঢাল। আজকের পৃথিবীতে একজন মেয়ের সামনে শত শত বিকল্প থাকে। সোশ্যাল মিডিয়া, প্রশংসার শব্দ, দৃষ্টি, প্রস্তাব, সব কিছুই তার চারপাশে ঘুরে বেড়ায়। তুমি হারালে সে এক মুহূর্ত থামে, তারপর হাসি মুখে নতুন অধ্যায় শুরু করে দেয়। কেন এমনটা হয়? কারণ নারী সম্পর্ককে জীবন মনে করে না, সে সম্পর্ককে অভিজ্ঞতা মনে করে। তুমি ছিলে তার গল্পের একটা অধ্যায়, শেষ হলে বইটা বন্ধ হয় না, নতুন পৃষ্ঠা খুলে যায়। তুমি যদি ভাবো সে ফিরে আসবে, তাহলে একটাই কথা মনে রেখো, সে ফিরে আসে না যতক্ষণ না তুমি বদলে যাও। তুমি যদি সেই মানুষ না হও যে আজ নিজের জীবনের রাজা, তবে সে তোমার গল্পে ফিরে আসবে না, বরং নতুন কারো গল্পে চলে যাবে। তাই থেমে থেকো না। যে তোমাকে ছেড়েছে সে হয়তো তার পরের গল্প লিখছে, আর তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায়টা এমনভাবে লিখো যেন সে ফিরে তাকিয়ে ভাবে, এই মানুষটাকেই হারিয়েছিলাম।
ফ্যাক্ট নাম্বার 2, দ্বৈত আকাঙ্ক্ষা। নারীর হৃদয়ে একসাথে দুটি সত্তা বাস করে। একটি তৃষ্ণার্ত, আবেগ, আগুন আর রোমাঞ্চের খোঁজে, আর অন্যটি শান্ত, চায় নিরাপত্তা, স্থিরতা ও নির্ভরতার ছায়া। সে চায় এমন একজন পুরুষ যার উপস্থিতিতে তার বুকের ভেতর ঢেউ ওঠে, যার সঙ্গে প্রতিটি মুহূর্ত অনিশ্চিত তবুও জীবন্ত। কিন্তু একই সঙ্গে সে চায় এমন একজন যার কাঁধে মাথা রেখে সে নিশ্চিন্তে শ্বাস নিতে পারে, যার উপস্থিতি তাকে স্থির রাখে, নিরাপদ রাখে। এই কারণেই প্রায়ই দেখা যায় সে একজনের জন্য গভীরভাবে অনুভব করে, কিন্তু সম্পর্ক গড়ে তোলে অন্যজনের সঙ্গে। যে পুরুষ তাকে আবেগ দেয় সে তার জন্য চুম্বকের মতো। সে জানে সম্পর্কটা অস্থিতিশীল, তবুও তার মন সেই আগুনের দিকে ছুটে যায়। আর যে তাকে নিরাপত্তা দেয় সে দেয়াল হয়ে দাঁড়ায় তার জীবনের পাশে। তবুও মনের গভীরে এক টুকরো শূন্যতা রয়ে যায়, যেখানে আগুনের আলো এখনও নিভে যায়নি। কার্ল ইউং বলেছিলেন, নারীর ভিতরে ছায়া আর আলো দুটোই আছে। ছায়া তাকে টানে ঝুঁকির দিকে, আর আলো তাকে ফিরিয়ে আনে নিরাপদ আশ্রয়ে। সে চায় একজন মানুষই যেন এই দুই রূপের ভার নিতে পারে, কিন্তু খুব কম পুরুষই পারে সেই ভারসাম্য ধরে রাখতে। তাই তার মন প্রায়শই বিভক্ত থাকে। কখনো সে আবেগে ভেসে যায়, আবার কখনো ফিরে আসে স্থিতিশীলতার তীরে। আর এই দ্বৈত আকাঙ্ক্ষার খেলায় ভেঙে যায় সেই পুরুষ যে ভেবেছিল সে তাকে সব কিছু দিয়েছে। নারী কখনোই পুরোপুরি একদিক বেছে নিতে পারে না, কারণ সে নিজেই দুই দিকের মিশ্রণ, আবেগের আগুন আর নিরাপত্তার ছায়া।
ফ্যাক্ট নম্বর 3, চালাকির খেলা। নারীরা কখনো যুদ্ধ করে না সরাসরি। তাদের আসল শক্তি তলোয়ারে নয়, চালাকিতে। তারা লড়াই করে আবেগ দিয়ে আর জেতে তোমার মনের ভেতরে। কখনো সে তোমাকে এমনভাবে অপরাধবোধে ভরিয়ে দেবে, তুমি ভাববে ভুলটা তোমারই, কিন্তু আসলে খেলার বোর্ড তৈরি করেছে সে অনেক আগেই। কখনো সে একদম চুপ হয়ে যাবে, তুমি বোঝার চেষ্টা করবে আমি কি ভুল করলাম, কিন্তু উত্তর নেই, কারণ সেটাই তার পরিকল্পনা, তোমাকে মানসিকভাবে দুর্বল করা। কখনো সে চোখের জলের মাধ্যমে তোমাকে নিজের মতো করে ফেলবে। তুমি ভাববে তুমি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু আসলে সিদ্ধান্তটা সে তোমার মনে আগেই বসিয়ে দিয়েছে। তোমার প্রতিটি সিদ্ধান্ত, তোমার প্রতিটি প্রতিক্রিয়া সবই দাঁড়িয়ে আছে সেই জমিতে যে জমি তৈরি করেছে সে। কার্ল ইউং বলেছিলেন, নারীর সবচেয়ে বড় ক্ষমতা হল তার পরোক্ষ প্রভাব। সে কখনো যুদ্ধক্ষেত্রে নামে না, তবুও শেষ পর্যন্ত বিজয় তারই হয়। তুমি ভাবছ তুমি রাজা, কিন্তু মুকুটের দড়ি টানছে সে, নিঃশব্দে হাসি মুখে। সে সরাসরি কিছু বলবে না, সে এমন পরিবেশ তৈরি করবে যেখানে তুমি নিজেই করবে সেই কাজ যেটা সে চায় তুমি করো। যদি তুমি এই খেলা চিনে ফেলতে পারো, তুমি বাঁচবে, স্বাধীন থাকবে। কিন্তু যদি অন্ধ থেকে যাও, ধীরে ধীরে তুমি পরিণত হবে তার পুতুলে। এটাই নারীর সবচেয়ে সূক্ষ্ম খেলা, চালাকি নয়, বরং মানসিক নিয়ন্ত্রণের শিল্প।
ফ্যাক্ট নাম্বার 4, সবসময় উঁচুর খোঁজে। নারীর চোখ সবসময় ওপরে থাকে। সে সবসময় তাকিয়ে থাকে তার চেয়ে ভালো, শক্তিশালী, মর্যাদাবান কারো দিকে। আজ তুমি তার জীবনের কেন্দ্রবিন্দু হতে পারো, কিন্তু আগামীকাল যদি কেউ আসে যে তাকে আরও বেশি নিরাপত্তা, স্বীকৃতি বা মর্যাদা দিতে পারে, তার মন নিঃশব্দে সেই দিকেই ঝুঁকে যাবে। এটা বিশ্বাসঘাতকতা নয়, এটা তাদের প্রকৃতি। নারীর হৃদয় গভীরভাবে নিরাপত্তা আর অস্তিত্বের আকাঙ্ক্ষায় পূর্ণ। সে চায় এমন একজন পুরুষ যার উপস্থিতিতেই মানুষ থেমে তাকায়, যার পাশে দাঁড়ালে সে নিজেকে আরও মূল্যবান মনে করে। তুমি ভাবছ সে তোমাকে মন থেকে ভালোবাসে, কিন্তু সত্যটা হল সে তোমাকে ততটাই চায় যতটা তুমি তার মানসিক বা সামাজিক প্রয়োজন মেটাতে পারছ। যেই মুহূর্তে তার মনে হবে অন্য কেউ তাকে আরও উঁচুতে তুলতে পারবে, তুমি ধীরে ধীরে তার গল্প থেকে হারিয়ে যাবে। আর তখন তুমি ভাববে, সে তো বলেছিল চিরদিন তোমার। কিন্তু মনে রেখো, নারী কখনো কারো নয়। সে বদলে যায় না কারণ সে মিথ্যে, সে বদলে যায় কারণ সে বেছে নিতে জানে। যিনি তাকে সবচেয়ে ভালো দিতে পারেন, তিনি তার পৃথিবী হয়ে ওঠেন। ফ্যাক্ট নাম্বার 5, মানসিক পরীক্ষা। নারীরা কখনো সরাসরি জানতে চায় না তুমি কেমন মানুষ। তারা পরীক্ষা নেয়। নিঃশব্দে, চুপি চুপি তোমার প্রতিটি প্রতিক্রিয়া তারা পর্যবেক্ষণ করে। একদিন সে তোমাকে উপেক্ষা করবে, আরেকদিন হঠাৎ বিনা কারণে কটাক্ষ করবে, কখনো এমন কিছু বলবে যা তোমার অহংকারে আগুন ধরাবে। সবই একটাই উদ্দেশ্য, দেখা তুমি ভেঙে পড়ো কিনা, নাকি স্থির থাকো নিজের জায়গায়। কারণ সে জানতে চায় তুমি আসলেই শক্ত মানুষ, নাকি শুধু মুখে বড় কথা বলো। মনোবিজ্ঞানী কার্ল ইউং বলেছিলেন, নারী ও পুরুষ দুজনেই নিজেদের ভেতরের আত্মার পরীক্ষায় পড়ে। নারীরা এই পরীক্ষাটা বাস্তব জীবনে চালায়, প্রতিবার, প্রতিটি মুহূর্তে। সে তোমাকে যাচাই করবে, তুমি কি সত্যিই স্থির? তুমি কি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো? তুমি কি নিজের সম্মান ধরে রাখতে জানো? এই পরীক্ষার কোনো শেষ নেই। প্রতিটি সম্পর্ক, প্রতিটি সুযোগে সে আবার নতুন করে শুরু করবে। তুমি যদি প্রতিবার স্থির থাকো, সে তোমাকে সম্মান করবে, তোমার প্রতি আস্থা জন্মাবে। কিন্তু একবার যদি রাগে ভেঙে পড়ো, তোমার চোখে তার মূল্য কমে যাবে। মনে রেখো, নারী ভালোবাসে সেই মানুষকে যে তাকে ভালোভাবে বোঝে, কিন্তু তার পরীক্ষায় কখনো হার মানে না।
ফ্যাক্ট নাম্বার 6, মনোযোগই তাদের প্রাণ। মেয়েরা শুধু ভালোবাসা দিয়ে নয়, মনোযোগ দিয়ে বাঁচে। তাদের জন্য মনোযোগ ঠিক ততটাই জরুরি যতটা তোমার জন্য শ্বাস নেওয়া। তুমি ভাবছ সে তোমার দিকে হেসে তাকিয়েছে মানে হয়তো তোমাকে পছন্দ করে, কিন্তু সত্যটা অন্য জায়গায়। সে হাসছে তোমার জন্য নয়, সে হাসছে নিজের প্রতি তোমার দৃষ্টি টানার জন্য। তার আসল শক্তি লুকিয়ে আছে এই প্রশ্নে, কে তাকে দেখছে, কে তাকে চায়, কে তার প্রশংসা করছে। তাই সে প্রায়ই জিজ্ঞেস করে, আমাকে কেমন লাগছে? প্রতিটি ছবিতে শতবার চোখ বুলিয়ে দেখে, আর প্রতিবারই নিশ্চিত হয় কেউ না কেউ এখনও তার দিকে তাকিয়ে আছে। তোমার কাছে তুমি প্রেমিক, কিন্তু তার কাছে তুমি কেবল এক দর্শক, তার সৌন্দর্য ও আত্মমুগ্ধতার নীরব সাক্ষী। হ্যাঁ, তুমি যদি তাকে মনোযোগ দাও, সে তোমার দিকে আরও আকৃষ্ট হবে। কিন্তু সাবধান, একদিন সেই মনোযোগই তোমার বিরুদ্ধে যাবে। যেই মুহূর্তে তুমি ক্লান্ত হবে, যেই মুহূর্তে তোমার শক্তি ফুরিয়ে যাবে, সে বিন্দুমাত্র অনুশোচনা ছাড়াই অন্য কারোর হাসির দিকে চলে যাবে। মনে রেখো, মনোযোগ দেওয়া তোমার দোষ নয়, কিন্তু অতিরিক্ত মনোযোগই তোমাকে তার খেলায় পরিণত করে। ফ্যাক্ট নাম্বার 7, ছায়া নারী, তার গোপন মুখ। সোশ্যাল মিডিয়ায় একটিমাত্র পোস্ট, একটিমাত্র হাসি, আর মুহূর্তের মধ্যেই অসংখ্য দৃষ্টি তার দিকে ঘুরে যায়। তুমি ভাবো তুমি তার জীবনের একমাত্র বিশেষ মানুষ, কিন্তু তার জগতে তুমি কেবল এক নাম, ভিড়ের মাঝে একটি মুখ। সে জানে কিভাবে দৃষ্টি টানতে হয়, কিভাবে আবেগ জাগাতে হয়। তুমি তাকে হৃদয়ে রাখো, কিন্তু সে তোমাকে রাখে তার মুহূর্তের তালিকায়। তুমি তার গল্পের নায়ক, যতক্ষণ না সে নতুন অধ্যায় শুরু করে। কার্ল ইউং বলেছিলেন, নারীর অবচেতন মন পুরুষের চেয়ে অনেক বেশি অভিযোজ্য। তাই সম্পর্ক ভাঙলে পুরুষ যেখানে ভেঙে পড়ে, নারী সেখানে নিজেকে নতুনভাবে গড়ে তোলে। তুমি যখন কষ্টে রাত জাগো, সে হয়তো সেই সময়ে নতুন হাসির গল্প লিখছে। মনে রেখো, যদি তুমি তার অগ্রাধিকারে না থাকো, তবে তুমি তার স্মৃতিতেও জায়গা পাবে না। সে এগিয়ে যায় পিছনে না তাকিয়ে। এটাই তার প্রকৃত শক্তি, আর এটাই পুরুষের সবচেয়ে গভীর যন্ত্রণা। নারীর ভেতরে দুটি সত্তা থাকে, একটি কোমল, মিষ্টি, ভালোবাসায় ভরা মুখ, আরেকটি ছায়া, যেখানে থাকে বুদ্ধি, কৌশল আর নিজের স্বার্থের জন্য নির্মম শক্তি। সে সাধারণত এই ছায়াকে লুকিয়ে রাখে, কারণ সমাজ তাকে ভালো মেয়ে হিসেবে দেখতে চায়। কিন্তু সময় যখন তার পক্ষে যায়, যখন লাভ তার দিকে থাকে, তখন সেই ছায়া মুখ বেরিয়ে আসে। তখনই তুমি অবাক হয়ে দেখো যে মেয়েটা গতকাল পর্যন্ত তোমার জন্য কেঁদেছিল, আজ সে ঠান্ডা মাথায় তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। তুমি ভাবো সে বদলে গেছে, কিন্তু না, সে বদলায়নি। তুমি শুধু তার ছায়াকে চিনতে পারোনি। নারীর এই ছায়াই তার আসল শক্তি। সে চাইলে কোমল, আবার চাইলে নির্দয় হতে পারে। তার এই দুই রূপই বাস্তব, আলো আর অন্ধকার। তুমি যদি শুধু আলো দেখো, তাহলে একদিন সেই অন্ধকার তোমাকে পুড়িয়ে দেবে। এটাই সপ্তম রহস্য, নারীর আসল মুখ, যে মুখ তোমার সব ভ্রম ভেঙে দেয় আর তোমাকে শেখায় ভালোবাসা মানে অন্ধবিশ্বাস নয়, বরং গভীর বোঝাপড়া। তুমি যদি এই ছায়াকে বুঝতে পারো, তাহলে তুমি হারবে না, তুমি জিতবে নিজেকে, আর জেনে যাবে নারীকে ভালোবাসা মানে তাকে বোঝা, তার ছায়া সহ।
এখন তুমি জেনে গেছ নারীর মনস্তত্ত্বের 7টি অন্ধকার রহস্য। এই সত্যগুলো কষ্টদায়ক হতে পারে, কিন্তু এগুলোই তোমাকে ভিতর থেকে অপরাজেয় করে তুলবে। যখন তুমি এই সত্যগুলো বুঝে ফেলবে, কোনো নারী আর তোমার অনুভূতিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারবে না। তুমি আর ভাঙবে না, ক্লান্ত হবে না, ব্যবহৃত হবে না, বরং তুমি বুঝবে কে তোমার পাশে সত্যিকারের আর কে কেবল তোমাকে ব্যবহার করছে। মনে রেখো, নারীকে বোঝা মানে তাকে ঘৃণা করা নয়। এটা মানে হল তার মানসিক জটিলতাকে বুঝে নিজের মর্যাদা রক্ষা করা। যে পুরুষ নারীকে বোঝে, সে আসলে নিজেকেই জয় করে। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লাগে, তাহলে তুমি সেই মানুষদের একজন যারা সত্যের মুখোমুখি হতে ভয় পায় না। এই চ্যানেলে আমরা বলি সেই বাস্তব কথাগুলো, যেগুলো সমাজ চুপ করে যায়, কিন্তু জীবন চায় তোমাকে শুনতে। গভীর শ্বাস নাও, নিজের ভেতরের শক্তিটাকে অনুভব করো, কারণ সম্মান সবসময় শুরু হয় নিজের ভেতর থেকে। যদি এই সত্যগুলো তোমাকে ভাবিয়েছে, তাহলে এখনই লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানাও আজকের 7টি রহস্যের মধ্যে কোনটি তোমার চোখ খুলে দিয়েছে।